নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। আচ্ছা, এটাকে ম্যাজিক বলবেন না তো আপনারা কি বলবেন? মানে আমি তো এটা ম্যাজিকই বলছি। কার ম্যাজিক সেটা আপনি শুনলে বুঝতে পারবেন। আচ্ছা, দু হাজার একুশের পর থেকে কোনো আমাদের ফুয়েল প্রাইস ইনক্রিজ করতে দেখেছেন? মানে আগে যেমন ইনক্রিজ করতো, ডিক্রিজ কমই করতো, কিন্তু ইনক্রিজ করতো। মানে এটা how is this possible? এটা কিন্তু পসিবল ছিল না। কিন্তু দু হাজার একুশের পর থেকে মানে এমন কি একটা হলো যে ফুয়েল প্রাইসটা কিন্তু ডলার বাহাত্তর টাকা থেকে আজকে এইটটি সেভেন, কিন্তু ফুয়েল প্রাইস কিন্তু একইভাবে রয়েছে, একশো সামান্য একটু বেশি। এটা কি করে সম্ভব? মনে করা যাচ্ছে এর মধ্যে তিন চারটে কারণ, বিশেষ করে এই গভর্নমেন্ট। মানে আগের গভর্নমেন্ট কি করতো, এই গান্ধী গান্ধী নয় গন্ধেকি পরিবার যখন ছিল, তারা এরম কিছু ও মানে ডলার, ধরুন ক্রুডের দাম যেই তখন তো ডলারই হতো, এখনও ডলারে হয় ম্যাক্সিমাম, তো তখন সেটা ইনক্রিজ করলেই বেশি দামে ক্রুড কিনতে হচ্ছে, তারপর তো রিফাইনারির খরচ আছে, সুতরাং সঙ্গে সঙ্গে এখান থেকে সাবসিডি দেওয়া হতো। এই সাবসিডি কয়েক হাজার হাজার লক্ষ কোটি, তার কোনো শেষ ছিল না। এবং যারা ওই ওপেক অয়েল প্রোডাক্ট যারা দেশগুলো আছে, তারা তা তাদের একটা দাদাগিরি চলতো সবসময়, যে আমি এই প্রাইস দেবো, এই প্রাইস নেবো, এই করবো, হ্যান করবো, ত্যান করবো, এইসব করতো। তো সেই জিনিসগুলোর একটা ছিল। কিন্তু গভর্নমেন্টের কিছু পলিসি এবারে চেঞ্জ হয়েছে। সেই পলিসিটা কি ম্যাজিক পলিসি, মানে অসাধারণ। এই নিয়ে আগে একটু বাড়া কমা করলে যদি দশ পনেরো পয়সা কি কুড়ি পয়সা বাড়তো ডিজেল বা পেট্রোলে, তখন <clears throat> এই বাস ধর্মঘট, ট্যাক্সি ধর্মঘট, ভাড়া বাড়ো, এইটা মানে আমরা কিন্তু এখন ভুলে গেছি। মানে আগে তো <clears throat> প্রতি দু মাস তিন মাস অন্তর অন্তর পাঁচবার প্রাইস হাইক হবার পরে তারপরে হয়তো বাস ভাড়া বাড়লো বা হয়তো ট্যাক্সি ভাড়া বাড়লো। কিন্তু এখন বিগত দিনে আমরা সেই সমস্যাটা বা সেই মানে বন্ধ অবরোধ মিটিং এই এই ভেহিকেলসদের, যারা প্রাইভেট ভেহিকেলস, সেটা কিন্তু আমরা দেখতে পাই না। মানে আমরা এটা ভুলেই গেছি যে এই এই ধরনের আগে হতো, মনে পড়ছে এখন? মনে করলে তবে তবে মনে পড়বে, কিন্তু ফ্যাট করে মনে পড়ার এইগুলো আর কিছু নেই, এগুলো সব মানে অতীত। দেখুন, এই যে আমাদের যে এত কোভিড পিরিয়ড গেল দু হাজার একুশ বাইশের থেকে, তখন ধরুন ভেহিকেলস সারা পৃথিবীতে ভেহিকেলস কম চলতো, সেই ধরনের মানে মানে সেই হিসেবে মানে অয়েল প্রোডাক্টও যে যে দেশগুলো ছিল তারা প্রোডাকশানও কমিয়ে দিয়েছিল যেন প্রাইসটা ঠিকমতো থাকে, কেননা প্রোডাকশান বেশি আর খরচ কম, তাহলে তো দামটা তো কমে যাবে, সুতরাং ওরাই তো কন্ট্রোল করে। সুতরাং তখন দেখুন সেই পরিস্থিতি, মানুষের কোনো রোজগার নেই, মানুষের যদি কেনা বেচা না হয় গভর্নমেন্টও কোনো ট্যাক্স পায় না, সেই সময় গভর্নমেন্টেরও <clears throat> তারপর ফ্রিতে রেশন, সুতরাং গভর্নমেন্টের প্রচুর টাকা মানে এক্সপেন্স বেড়েছিল। ফ্রিতে রেশন তো এখনও দিচ্ছে, দু হাজার আঠাশ পর্যন্ত দেবে। তো যাই হোক, তো তারপরে ধরুন তিন বছর ধরে তো চলছেই আপনার রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ, তারপরে ধরুন এই ইসরায়েলের যুদ্ধ, <clears throat> মানে পৃথিবীটা কিন্তু একটা মানে একটা ডামাডোল, একটা অরাজকতা, মানে মানে কোনো না কোনো জায়গায় কোনো না কোনো সময় কিছু না কিছু হচ্ছে। বিশেষ করে এই মানে মুসলিম যেই যেগুলো ওই আর কি দেশের মানে মানে গালফ কান্ট্রিটা দু একটা বাদ দিয়ে সবগুলোতেই কিছু না কিছু গণ্ডগোল চলছে। কিন্তু সেই অবস্থাতেও দু হাজার একুশের পরে কিন্তু ভারতবাসীকে কিন্তু এই অয়েল নিয়ে কোনো প্রবলেমে পড়তে হয়নি, বিশেষ করে আমাদেরও কোনো পড়তে হয়নি। কিন্তু তার কারণ মানে তাহলে কি আগের সরকার কি পারতো না? নিশ্চয়ই তাদের সেটা দূরদৃষ্টি ছিল না, তারা সেরমভাবে পরিকল্পনা করে করতে পারেনি। শুনুন, দেশ চালাতে গেলে কিন্তু শুধু এই ওই ওই আর কি রাজা হরিশ্চন্দ্র দাতার মতো হলে কিন্তু দেশ আর চলবে না, সে দেশ কিন্তু রসাতলে চলে যাবে। কিছু বেনিয়া মানে যারা ব্যবসা করে তারা কিন্তু এই লেনা দেনা জিনিসটা বোঝে, কারণ একটা দেশ চালাতে গেলে তো শুধু দানছত্র দিয়ে হবে না, এবং দানটা করতে গেলে তো তার তো নিজের সম্পদ নয়, সে তো আপনার আমার যারা আমরা ট্যাক্স পেয়ার আছি তাদের পয়সা দিয়েই দান করছে, তাই না? সুতরাং সেই পয়সাগুলো যদি আমি দেশের মধ্যে না লাগিয়ে আমি যদি ভর্তুকিতেই খাইয়ে দিলাম, তাহলে আমি কি করে হবে? তাহলে মানে অগ্রগতি বা উন্নয়ন কোত্থেকে হবে? তো এইটার মধ্যে মনে করা হচ্ছে যে চারটে মতো ট্রিক্স মানে এই সরকার করেছে। তার মধ্যে একটা হচ্ছে ট্যাক্স ট্রিক, একটা ট্যাক্সের উপরে একটা ট্রিক, সেটা হচ্ছে flexible excise, flexible excise duty. ধরুন ফ্লেক্সিবল এক্সাইজ পলিসি, এটা কিন্তু একটা মেন। যেমন ধরুন সে ধরুন বলে দিচ্ছি, বোঝাবার জন্য বলা হচ্ছে, ধরুন তিরিশ টাকা দিয়ে তিরিশ টাকা দিয়ে ক্রুড আমরা কিনছি, ভারত কিনছে, তার মধ্যে সত্তর টাকায় এক্সাইজ দিয়ে সেটা একশো টাকায় বাজারে মানে রিফাইন করার পরে একশো টাকায় পাম্প থেকে আমরা তেলটা নিচ্ছি, তখন ধরুন তিরিশ টাকা, সেটা ক্রুডটা ধরুন ডলারেই হবে, সেটা সে তিরিশ টাকা। এইবার ওই তিরিশ টাকাটা যখন পঞ্চাশ টাকা হয়ে গেল, তার মানে কুড়ি টাকা বেড়ে গেল, গভর্নমেন্ট তখন ওই সত্তর টাকা এক্সাইজটা তখন গভর্নমেন্ট কমিয়ে দিল, তখন ওটা পঞ্চাশ টাকা এক্সাইজ হয়ে গেল। আবার যদি আরও বেড়ে যায়, মানে যত কস্ট বাড়বে ওই এক্সাইজটা থেকে কিন্তু কম বেশি হবে। ওইখানে একটা ফ্লেক্স মানে ফ্লেক্সিবল, ওই আপনার ওই গাড়ির যেমন ওই সকারের মতো, মানে আপনি বুঝতে পারবেন না, ওই মানে শকটা অ্যাবজর্ব করে নেবে। ওই যে ফ্লেক্সিবল যে যে এক্সাইজটা সেটা বাড়া কমা করবে, কিন্তু আমাদের ওপর, সাধারণ মানুষের ওপর কোনো রকম হ্যাম্পার হবে না, আর গভর্নমেন্টকেও সেখানে কোনো সাবসিডি সাবসিডি দিতে হবে না। এটা হলো ফার্স্ট পয়েন্ট মনে করা হচ্ছে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ডাইভার্সিফিকেশন অফ কারেন্সি। ডাইভার্সিফিকেশন, ধরুন আগে শুধু ডলারেই তেল কেনা বেচা হতো, ইন্টারন্যাশনাল ডলার যেটা। এইবার এখন কি হয়েছে, ভারতকে কিন্তু আর শুধু ডলারের মুখাপেক্ষি হয়ে কিনতে হচ্ছে না। ডলার দেখুন আগে বাহাত্তর টাকা ছিল, এখন মানে এইটটি সেভেন হয়ে গেছে। তা যতই উঠুক নামুক তাতে কিন্তু আমাদের ইন্ডিয়ান রুপির খুব খুব একটা বেশি এই ক্ষতিগ্রস্ত হচ্ছে না। এবার হচ্ছে আমরা মানে ভারতের যে মানি রুপি, সেই রুপি দিয়ে আমরা তেল কিনছি, মানে রাশিয়া থেকে রুবল দিয়ে তেল তেল কিনছি। সুতরাং ডলারের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এই একটা ডাইভার্সিফিকেশন অফ কারেন্সি, দু নম্বর। তিন নম্বর হচ্ছে ইম্পোর্ট। এই যে ইউক্রেনের সাথে রাশিয়ার যে যুদ্ধটা, এইটা মানে হওয়ার পরে রাশিয়াকে তো ওরা তো স্ট্রাইক লাগিয়ে দিয়েছে, ব্যান করে দিয়েছে যে রাশিয়া কোনো কিছু বিক্রি করতে পারবে না ইউরোপিয়ান কান্ট্রিতে, আমেরিকাও নেবে না। সুতরাং ভারতকে তো আর ব্যান করেনি ওখান থেকে না কেনার। ভারত কিন্তু রাশিয়া থেকে কম দামে ক্রুড কিনছে। ভারতের মানে নিজস্ব রিফাইনারি আছে, সেখানে রিফাইন করে petrol petrol diesel diesel kerosene kerosene যা যা করছে করে সেইগুলো ইন্ডিয়া মানে এই এই সরি ও তো ডট ইন্ডিয়া হয়ে গেছে, ভারত, সেইগুলো ভারত আবার ইউরোপিয়ান কান্ট্রিকে বিক্রি করছে, বাংলাদেশকে বিক্রি করছে, আপনার শ্রীলঙ্কাকে বিক্রি করছে, প্লাস হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিকে বিক্রি করছে, লাভ চাপিয়ে লাভ চাপিয়ে কম দামে কিনছে, রিফাইন করছে, বেশি দামে বিক্রি করছে। আচ্ছা, বেশি দামে বিক্রি করছে তাতে তো কোনো ভর্তুকি লাগছেই না, প্লাস যে টাকাটা আমাদের লাভ হচ্ছে সে টাকাটা আমাদের ভারতের অর্থনীতিতে খাটছে, ভারতের অর্থনীতিতে খাটছে, কিন্তু পেট্রোলের বা ডিজেলের দাম বাড়ছে না, কোনো কোনো রকম বাড়ছে না। আর আগে যেটা ইনফ্লেশন রেট ছিল ওই গন্ডগির সময় গান্ধী পরিবার, তখন ধরুন নাইন এইট টেন এরম, মানে এখন দেখবেন যে ফাইভ ফাইভ ফাইভের মধ্যে ফোর ফাইভের মধ্যে ইনফ্লেশন আছে। এটা একটা দিক ভালো, কারণ একটা সরকার যদি দীর্ঘক্ষণ করতে পারে তাদের এম মানে লক্ষ্য নিয়ে, ফল কিন্তু পাওয়া যাবে। কিন্তু প্রতি বছর এই চেঞ্জ হলে সেটা কিন্তু ফল পাওয়া যাবে না। কিন্তু আবার অন্যরকম হতে পারে যে যাদের দূরদৃষ্টিতে নেই, যাদের ওই পাঁকের দিকে লক্ষ্য, ওই ওই মানি লন্ডারিংয়ের দিকে লক্ষ্য, তাদের হাতে কিন্তু মানে মানে তিনটে টার্ম গেলে তারা কিন্তু এই বাংলার এখন যে অবস্থা হচ্ছে বুঝতে তো পারছেন এটা। যাই হোক, আচ্ছা, চার নম্বর হচ্ছে ভারতের তেল ভাণ্ডার বাড়ানো। ভারতের যে রিজার্ভ অয়েল, সেটাকে ভারত এখন যে কম দামে রাশিয়া থেকে পাচ্ছে, ভারত সেটাকে তেলের ভাণ্ডারটাকে বাড়িয়ে নিচ্ছে। সেটা ক্রুডও হতে পারে, নট রিফাইনেবল। সেখানে ভারত আবার টেন্ডার দিয়েছিল, মানে আর কি গ্লোবাল টেন্ডারও ফ্লোট করেছিল, সেখানে চায়নাও পার্টিসিপেট করেছিল। ওরা বলেছিল যে আমরা তোমাদের মানে কতটা মানে মানে অয়েল ট্যাঙ্কার করে দিতে হবে মানে আন্ডারগ্রাউন্ডে, সেই সেটা করতে হবে। ভারত বলছে না না তুমি ফটো তুমি ফটো, তোমাকে আমি বলতে যাবো কেন যে আমার কত ও তেল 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 রিজার্ভ আছে, বড় শত্রু তো ওই তো চীন। সুতরাং ধরুন এক বালতি তেল ছিল, সেখান থেকে আরও একশো বালতি তেল রেখে দিল, সাপোজ বলছি, মানে ট্যাঙ্কের সাহায্যে রেখে দিল। সেইগুলো যখন তেলের খুব চাহিদা হবে বা তেলের দাম বাড়বে, তখন সেখান থেকে তেলটাকে আমাদের দেশের মধ্যেই সাপ্লাই করা হবে। সুতরাং এই যে ট্রিকগুলো, এইগুলো কিন্তু এই গভর্নমেন্ট আসার পরই হয়েছে। সুতরাং এইটাকে আমি এখন লাস্টে ম্যাদি সরি কি মোদি ম্যাজিকই বলতে পারি। সুতরাং মানে ভারত এখন মেক ইন্ডিয়া, মানে নিজের পায়ে মানে ভারত আবার দাঁড়াক, সুতরাং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি। ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।